তারপরে এই মুসা কালিমুল্লাহকে আজরাইল আসলেন মৃত্যুর কথা, মৃত্যু দেওয়ার জন্য, মৃত্যুবরণ করানোর জন্য যখন আসলেন, আসার পরে মুসা কালিমুল্লাহকে এই কথা বলা হইল যে আপনার মৃত্যুর জন্য আজরাইল এসেছে।
এই মুসা কালিমুল্লাহকে যখন আজরাইল আসলেন মৃত্যুর কথা, মৃত্যু দেওয়ার জন্য, মৃত্যুবরণ করানোর জন্য যখন আসলেন, আসার পরে মুসা কালিমুল্লাহকে এই কথা বলা হইল যে আপনার মৃত্যুর জন্য আমি আজরাইল এসেছি। এখানে কয়েক রকম যারা এই রেওয়ায়েতগুলো যারা লিখেছেন তাদের মধ্যে কিছু মতানৈক্য, একরকম আরেক রকম এরকম বিভিন্ন রকমের ভিন্ন মতে লিখেছেন।
এখানে কয়েক রকম যারা এই রেওয়ায়েতগুলো যারা লিখেছেন তাদের মধ্যে কিছু মতানৈক্য, একরকম আরেক রকম এরকম ভিন্ন মতে লিখেছেন।
একজন লিখেছেন এমন, তিনি যখন আসলেন মুসা কালিমুল্লাহ বললেন, কে এখানে?
একজন লিখেছেন এমন, তিনি যখন আসলেন মুসা কালিমুল্লাহ বললেন, কে এখানে?
মনে হয় কেউ আমার ঘরে এসেছেন, আমার কামরায় এসেছেন মনে হয় এমন।
মনে হয় কেউ আমার ঘরে এসেছেন, আমার কামরায় এসেছেন, মনে হয় এমন।
বললে জি হ্যাঁ, আমি আসছি, আমি আসছি।
বললেন জি হ্যাঁ, আমি আসছি, আমি আসছি।
অর্থাৎ আমরা যে কেউ জিজ্ঞাসা করি কে, তখন আমরা কি বলি?
আমরা যে কেউ জিজ্ঞাসা করি কে, তখন আমরা কি বলি?
আমি।
আমি।
এখন বলি না?
এখন বলি না, এই আমি বলার সঙ্গে সঙ্গে মুসা কালিমুল্লাহ তাকে একটা থাপ্পড় মারলেন।
এই আমি বলার সঙ্গে সঙ্গে মুসা কালিমুল্লাহ তাকে একটা থাপ্পড় মারলেন। আমি কে?
আমি কে?
এই আমার ঘরের কেউ অনুমতি ছাড়া কারো ঘরে প্রবেশ করা কি না উচিত না।
এই আমার ঘরে কেউ অনুমতি ছাড়া কারো ঘরে প্রবেশ করা কি না উচিত না।
এখানে একটু কথা বলে দেই, আমি তো মাঝে মধ্যে বাস্তবতা অনেক আপনাদেরকে বলি।
এখানে বলে দিই, আমি তো মাঝে মধ্যে বাস্তবতা অনেক আপনাদেরকে বলি, আমি মসজিদের কামরায় থাকি না, অথবা একটা হুজরায় থাকি, পট করে একজনের দরজা ধাক্কা দিয়ে ঘর ঢুইকা হুজুর আসেননি, এটা কি ইসলামের কোনো কিতাব ইসলামের কোনো নিয়ম নীতিতে এরকম সিস্টেম নাই।
আমি আপনাদের মসজিদের কামরায় থাকি না, অথবা একটা হুজরায় থাকি, পট করে একজনে যাইয়ে দরজা ধাক্কা দিয়ে ঘর ঢুইকা হুজুর আসেননি, এটা নিষেধ। এটা কি ইসলামের কোনো কিতাবাদিতে, ইসলামের কোনো নিয়ম নীতিতে এরকম সিস্টেম নাই। শুধু আমি আমাকে দিয়ে দেখাচ্ছি, আমাকেও না, কাউকেই না।
আমি আমাকে দিয়ে দেখাচ্ছি, আমাকেও না, কাউকেই না।
আপনি কি করবেন? দরওয়াজা দাঁড়াইয়ে বলবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, জবাব নাই, বলবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, জবাব নাই, আবার বলবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
দরওয়াজা দাঁড়াই বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জবাব নাই, বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জবাব নাই, আবার বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তিনবার সালাম দিবেন, যদি জবাব নাই চলে যাবেন।
তিনবার সালাম দিবেন, যদি জবাব নাই চলে যাবেন।
এখানে ইমাম সাহেব থাক অথবা যে কোনো একজন তার করে থাক অথবা না থাক, তিনবার সালাম দিছেন, জবাব পান নাই, আস্তে সইরা যাবেন গা।
এখন ইমাম সাহেব থাক অথবা যে কোনো একজন তার ঘরে থাক অথবা না থাক, তিনবার সালাম দিবেন, জবাব পান নাই, আস্তে সইরা দেবেন না।
সালাম তো দূরের কথা, যায় ডাইরেক্ট দরজা ধাক্কা দিয়া গড় ডুইকা পড়ি আমরা।
সালাম তো দূরের কথা, ডাইরেক্ট দরজা ধাক্কা দিয়া ঘরে ঢুইকা পড়ি আমরা।
এইটা নিয়ম না, এটা নিয়ম না, মুসলমানের এই নিয়ম না।
এইটা নিয়ম না, এটা নিয়ম না, মুসলমানের এই নিয়ম না।
সুন্নতি নিয়ম হচ্ছে কি, আপনি সালাম দেবেন, তারপরে জবাব যদি দেয় ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, এই কথা বললে বোঝা গেল আপনার অনুমতি হইছে, বোঝা গেল কি অনুমতি হইছে।
আপনি সালাম দেবেন, তারপরে জবাব যদি দেয় ওয়ালাইকুম আসসালাম এই কথা বললে বোঝা গেল আপনার অনুমতি হয়েছে, বোঝা গেল কি অনুমতি হয়েছে।
এইভাবে আমরা কারো ঘরে প্রবেশ করব।
এইভাবে আমরা কারো ঘরে প্রবেশ করব।
এবার মুসা কালিমুল্লাহকে বললেন আজরাইল এসে বললেন, আজরাইল যখন আসলেন বললেন যে একজন এরকম লিখছে, সঙ্গে সঙ্গে থাপ্পড় মারলেন।
এবার মুসা কালিমুল্লাহকে বললেন আজরাইল এসে বললেন, আজরাইল যখন আসলেন বললেন যে একজন এরকম লিখছে, সঙ্গে সঙ্গে আরেকজন এরকম লিখছে, আমি দুইটা বর্ণনাই বলছি, আরেকজন এরকম লিখছে, বললেন আমি আজরাইল।
আরেকজন এরকম লিখছে, আমি দুইটা বর্ণনাই বলছি, আরেকজন এরকম লিখছে, বললেন আমি আজরাইল। দ্বিতীয় বর্ণনাটা বললেন আমি আজরাইল, কেন এসছ?
দ্বিতীয় বর্ণনাটা বললেন আমি আজরাইল, কেন এসছ?
বলে আপনার মৃত্যুর সময় হয়েছে, চলে যেতে হবে।
বলে আপনার মৃত্যুর সময় হয়েছে, চলে যেতে হবে।
তা আমাকে যে মৃত্যু দিবা, আমার রূহ কোন দিক দিয়ে বের করতে চাও?
তা আমাকে যে মৃত্যু দিবা, আমার রূহ দিক দিয়ে বের করতে চাও?
বলেন আপনি বলেন।
বলেন আপনি বলেন।
বলেন আপনার মুখ দিয়ে বের করব।
বলেন আপনার মুখ দিয়ে বের করব।
কি দিয়ে?
কি দিয়ে?
জবান দিয়ে।
জবান দিয়ে।
বলে আমি এই জবান দিয়ে
বলে আমি এই জবান দিয়ে
কতবার মহান মাওলার সাথে কথা বলেছি, আমাকে যেই জন্য বলা হয় কালিমুল্লাহ।
কতবার মহান মাওলার সাথে কথা বলেছি, আমাকে যেই জন্য বলা হয় কালিমুল্লাহ।
সুবহানাল্লাহ। আমি মাওলার সাথে এই জবান দিয়ে বারবার কথা বলেছি, কথোপকথন করেছি, এই জবান দিয়ে তুমি আমার রূহ বের করতে চাও, তোমার বেয়াদবি হবে না?
আমি মাওলার সাথে এই জবান দিয়ে বারবার কথা বলেছি, কথোপকথন করেছি, এই জবান দিয়ে তুমি আমার রূহ বের করতে চাও, তোমার বেয়াদবি হবে না?
বললেন তাহলে চোখ দিয়ে?
বললেন তাহলে চোখ দিয়ে?
বলে চোখ দিয়ে আমি আল্লাহ তাআলার তাজাল্লি, নূরের তাজাল্লি দেখেছি।
বলে চোখ দিয়ে আমি আল্লাহ তাআলার তাজাল্লি, নূরের তাজাল্লি দেখেছি।
বললে পাও দিয়ে বাইর করি?
বললে পাও দিয়ে বাইর করি?
বললো পা দিয়ে আমি পাহাড়ে হাইটা হাইটা গেছি।
বললে পা দিয়ে আমি পাহাড়ে হাইটা হাইটা গেছি।
এইরকম বলার পর কিছুক্ষণ এইরকম বিভিন্ন বর্ণনা দেওয়ার পর, এটা ফাইনাল বর্ণনা নয়, আমি কিন্তু বলছি আগে একটা মতামত আছে এটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে বিভিন্ন মানুষের মত রয়েছে।
এরকম বলার পর কিছুক্ষণ এইরকম বিভিন্ন বর্ণনা দেওয়ার পর, এটা ফাইনাল বর্ণনা বলছি, আগে একটা মতামত আছে এটার মধ্যে, হ্যাঁ বিভিন্ন মানুষের মত রয়েছে।
তো উনি বললেন, আজরাইল বললেন আপনি এত পেঁচাচ্ছেন কেন, আমাকে রূহ নিতে পাঠাইছে, আমার যেদিক দিয়ে খুশি আমি এদিক দিয়ে নেব।
বললেন আজরাইল বললেন আপনি এত পেঁচাচ্ছেন কেন, আমাকে নিতে পাঠাইছে, যেদিক দিয়ে খুশি আমি এদিক দিয়ে নেব।
এই কথা বলার পর মুসা কালিমুল্লাহ থাপ্পড় মারলেন।
এই কথা বলার পর মুসা কালিমুল্লাহ থাপ্পড় মারলেন।
থাপ্পড় মারছে, এমন থাপ্পড় মারছে যেই থাপ্পড়ে আজরাইলের চোখ উঠে গেছে, জায়গা থেকে উঠে গেছে।
থাপ্পড় মারছে, এমন থাপ্পড় মারছে যেই থাপ্পড়ে আজরাইলের চোখ উঠে গেছে, জায়গা থেকে উঠে গেছে।
এবার আল্লাহ তাআলার দরবারে যাইয়া বললেন, এই আজরাইলের চাকরি আমার আর দরকার, এটা কিন্তু ওর একটা দায়িত্ব, চাকরি সব শেষ করার পর আল্লাহ তাআলা সেই দিন যেদিন সব রুহকে শেষ করে ফেলবে, মৃত্যু দেবে, আল্লাহ তাআলা আজরাইলকে ডেকে বলবে আর কি কেউ আছে?
এবার আল্লাহ তাআলার দরবারে গিয়া বললেন, এই আজরাইলের চাকরি আমার আর দরকার, এটা কিন্তু একটা দায়িত্ব, চাকরি সব শেষ করার পর আল্লাহ তাআলা সেই দিন যেদিন সব শেষ করে ফেলবে, মৃত্যু দেবে, আল্লাহ তাআলা আজরাইলকে ডেকে বলবে আর কি কেউ আছে?
বলবে না, সব শেষ করে ফেলেছি।
বলবে না, সব শেষ করে ফেলেছি।
তখন আল্লাহ তাআলা হুকুম করবে, এবার তুমি নিজের রূহ নিজে কবজ করো।
আল্লাহ তাআলা হুকুম করবে, এবার তুমি নিজের রূহ নিজে কবজ করো।
কত ভয়াবহ অবস্থা হবে।
ভয়াবহ অবস্থা হবে।
বোঝা গেল এটা তার দায়িত্ব, বোঝা গেল এটা কি তার, এটা চাকরি।
বোঝা গেল এটা তার দায়িত্ব, বোঝা গেল এটা কি তার এটা চাকরি।
তিনি মউত না, নাম তার মউত, অর্থাৎ তাকে নাম দেওয়া হয়েছে।
তিনি মউত না, নাম তার মউত, তাকে নাম দেওয়া হয়েছে।
নাম দিয়েছেন কে?
নাম দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
তার এটা চাকরি দেওয়া হয়েছে।
তার এটা চাকরি দেওয়া হয়েছে।
ইনকিয়া বললেন, আল্লাহ এই চাকরি আমি করতে চাই না, আপনার বান্দা থাপ্পড় মাইরা আমার অবস্থা বেহাল দশা করে ফেলছে, আমার এই চাকরি দরকার নাই, চাকরি পাল্টাই দেন।
তিনি বললেন, আল্লাহ এই চাকরি আমি করতে চাই না, আপনার বান্দা থাপ্পড় মাইরা আমার অবস্থা বেহাল দশা করে ফেলছে, আমার এই চাকরি দরকার নাই, চাকরি পাল্টাই দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বললেন কি হয়েছে?
বললেন কি হয়েছে?
মুসা কালিমুল্লাহর কাছে গেছি, থাপ্পড় মারছে, গিয়ে সালাম দিছিলা?
মুসা কালিমুল্লাহর কাছে গেছি, থাপ্পড় মারছে, গিয়ে সালাম দিছিলাম, গিয়া সালাম দিছ?
গিয়া সালাম দিছ? জি না।
জি আগে সালাম দাও নাই কেন?
আগে সালাম দাও নাই কেন? এই অপরাধ।
এই অপরাধ।
আরেকটা রেওয়াত আছে, তুমি যে বললা এই কথাটা পরে আসতেছি, এখন যাও গিয়া মুসা কালিমুল্লাহকে বলো তার গাধা অথবা অন্য একটা জীবের কথা এখানে উল্লেখ আসছে, তার উপরে যেন তিনি হাত রাখেন।
আরেকটা রেওয়াজ আছে, তুমি যে বললা কথাটা পরে আসতেছি, এখন যাও গিয়া মুসা কালিমুল্লাহকে বলো তার গাধা অথবা অন্য একটা জীবের কথা এখানে উল্লেখ আসছে, তার উপরে যেন তিনি হাত রাখেন।
রাখছে, রাখার পর আসছে, আইসা বললেন আপনাকে আল্লাহ বলছে এই গাধার উপরে হাত রাখছে, হাত রাখছে, এই হাতের নিচে যতগুলা পশম, এক একটা পশমের বিনিময় 1000 বছর অথবা 1 বছর, এরকম রেওয়ায়ত আছে যে আপনাকে হায়াত দেওয়া হলো।
রাখছে, রাখার পর আসছে, আইসা বললেন আপনাকে আল্লাহ বলছে এই গাধার উপরে হাত রাখছে, এই হাতের নিচে যতগুলো পশম, এক একটা পশমের বিনিময়ে 1000 বছর অথবা 1 বছর এরকম রেওয়ায়ত আছে যে আপনাকে হায়াত দেওয়া হবে।
তখন মুসা কালিমুল্লাহ কি একজন নবী রসুল একজন, তিনি তো বোঝার বাকি নাই, একজন পয়গাম্বরের কি বোঝার বাকি থাকে?
তখন মুসা কালিমুল্লাহ কি একজন নবী রসুল একজন, বোঝার বাকি নাই, বোঝার বাকি থাকে।
তখন তিনি আসমানের দিকে তাকাইয়া বললেন, মাওলা আমি আপনার আজরাইলকে এমনি থাপ্পড় মারি নাই তো।
আসমানের দিকে তাকিয়ে বললেন, মাওলা আমি আপনার আজরাইলকে এমনি থাপ্পড় মারি নাই তো।
বুঝতে পারছে যে আল্লাহ আমাকে আমার প্রতি অসন্তুষ্ট হচ্ছে, এই কারণে আমাকে বেশি হায়াত দিচ্ছে।
বুঝতে পারছে যে আল্লাহ আমাকে আমার প্রতি অসন্তুষ্ট হচ্ছে, এই কারণে আমাকে বেশি হায়াত দিচ্ছে।
আমরা বেশি হায়াত চাইনি, কি বলেন?
আমরা বেশি হায়াত চাইনি,
আমরা সবাই বেশি হায়াত চাই।
আমরা সবাই বেশি হায়াত চাই।
মৃত্যুর সময় চলে এসেছে, হাত পা অবশ চলে না, এখনও চাই আমি আরও 100 বছর বাঁচি।
মৃত্যুর সময় চলে এসেছে, হাত পা অবশ চলে না, এখনো চাই আমি আরো 100 বছর
হ্যাঁ, কিন্তু আল্লাহওয়ালারা কি করেন?
হ্যাঁ, কিন্তু আল্লাহওয়ালারা কি করেন?
তাদের জন্য মৃত্যু উপহার স্বরূপ, মৃত্যু উপহার স্বরূপ।
তাদের জন্য মৃত্যু উপহার স্বরূপ, মৃত্যু উপহার স্বরূপ।
আল্লাহওয়ালাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, তিনি বলেছেন মুমিনের কাছে মৃত্যু কি?
আল্লাহ কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, তিনি বলেছেন মুমিনের কাছে মৃত্যু কি?
উপহার, উপঢৌকন, হাদিয়া, তোহফা, নিয়ামতের মতো।
উপহার, উপঢৌকন, হাদিয়া, তোহফা, নিয়ামতের মতো।
তো তিনি বললেন আমাকে এত হায়াত দিবেন, আমি এতদিন বাঁচতে চাই না, নিশ্চয়ই আপনি কষ্ট পেয়েছেন আমি আজরাইলকে থাপ্পড় মেরেছি বলে, তাহলে কেন আমি থাপ্পড় মেরেছি এই কারণটা শুনুন মাওলা।
তো তিনি বললেন আমাকে এত হায়াত দিবেন, আমি এতদিন বাঁচতে চাই না, নিশ্চয়ই আপনি কষ্ট পেয়েছেন, আমি আজরাইলকে থাপ্পড় মেরেছি বলে, তাহলে কেন আমি থাপ্পড় মেরেছি এই কারণটা শুনুন মাওলা।
বললেন আপনার আজরাইল বলেছে তার যেদিক দিয়ে খুশি এদিক দিয়ে আমার রুহু বাহির করবে, আপনি যেহেতু আমার মাওলা, আমার মালিক, আমার মনিব, আপনার খুশি না হইয়া আজরাইলের খুশি হবে কেন?
বললেন আপনার আজরাইল বলেছে তার যেদিক দিয়ে খুশি এদিক দিয়ে আমার রূহ বাহির করবে, আপনি যেহেতু আমার মাওলা, আমার মালিক, আমার মনিব, আপনার খুশি না হইয়া আজরাইলের খুশি হবে কেন?
এই জন্য আমি থাপ্পড় মারছি।
এই জন্য আমি থাপ্পড় মারছি।
সুবহানাল্লাহ। প্রেম বাড়ছে না কমছে?
প্রেম বাড়ছে না কমছে?
আরও বাড়ছে।
আরো বাড়ছে।
আল্লাহ বললেন তাহলে থাপ্পড়ের কারণ আজরাইল বুঝছো, তুমি যে বললা তোমার খুশি মতো, এইটা যদি বলতা আল্লাহর খুশি যে দিক দিয়ে, তাহলে তুমি থাপ্পড় খাইতা না।
আল্লাহ বললেন তাহলে থাপ্পড়ের কারণ আজরাইল বুঝছো, তুমি যে বললা তোমার খুশি মতো, এইটা যদি বলতা আল্লাহর খুশি যেদিক দিয়ে, তাহলে তুমি থাপ্পড় খাইতা।
থাপ্পড়টা খাইছো এই জন্য তোমার খুশি বলাতে, তোমার খুশি হবে কেন?
থাপ্পড়টা খাইছো এই জন্য তোমার খুশি বলা, তোমার খুশি হবে কেন?
তুমি তো কর্মচারী, তুমি কি চাকরি করো, চাকর, তোমার কেন খুশি হবে?
তুমি তো কর্মচারী, তুমি কি চাকরি করো, চাকর, তোমার কেন খুশি হবে?
খুশি হবে মালিকের, খুশি হবে।
খুশি হবে মালিকের, খুশি হবে।
এইভাবে তার অনুমতি, এইরকম কয়েকজনের নাম উল্লেখ এসেছে।
এইভাবে তার এই কয়েকজনের নাম উল্লেখ এসেছে।
তো আমরা কোথায় ছিলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের কাছে।
আমরা কোথায় ছিলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের কাছে।
তিনি আজরাইল জিব্রাইল বললেন, রাসূলুল্লাহ, আল্লাহ রসুল আপনার কাছে অনুমতি চায়, আজরাইল আসতে চায়।
তিনি আজরাইল জিবরাইল বললেন, রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আপনার কাছে অনুমতি চাই, আজরাইল আসতে চায়।
বলে আসতে বলেন।
বলে আসতে বলেন।
আসলেন, আয়েশা বললেন, সালাম দিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি যাইতে চান তাহলে আপনার রুহু আমি নেব, আর যদি না চান তাহলে আপনি থাকেন, আপনি থাকেন।
আসলেন, আয়েশা বললেন, সালাম দিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি যাইতে চান তাহলে আপনার রূহ আমি নেব, আর যদি না চান তাহলে আপনি থাকেন, আপনি বললেন না, মাওলার হুকুমের অমান্য করতে পারি না, এটাকে ডিঙাতে পারবো না, এটাকে অমান্য করতে পারি না।
বললেন না, আমি আমার মাওলার হুকুমের অমান্য করতে পারি না, এটাকে ডিঙাতে পারবো না, এটাকে অমান্য করতে পারি না। আল্লাহ যা হুকুম করেছে তাই করুন, আপনি আমার রূহ মুবারক কবজ করুন।
আল্লাহ যা হুকুম করেছে তাই করুন, আপনি আমার রূহ মুবারক করুন।
এখন আজরাইল সাল্লাম তার রূহ মুবারক নিয়ে গেলেন।
আজরাইল সাল্লাম তার রূহ মুবারক নিয়ে গেলেন।
এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হলো সোমবার দিন।
এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু হলো সোমবার।
কিবার দিন?
কিবার দিন?
জন্ম তারিখ আমরা কিবার পাইছিলাম?
জন্ম তারিখ আমরা কিবার পাইছিলাম?
সোমবার। সোমবারে জন্ম তারিখ।
সোমবারে আমি ঈদে মিলাদুন্নবীর আলোচনা করি নাই, কিবার ছিল?
আমি ঈদে মিলাদুন্নবীর আলোচনা করি নাই, কিবার ছিল? সোমবার। তারিখটা যদিও একটু বিভিন্ন মত আছে, কিন্তু দিনটা কি?
সোমবার। তারিখটা যদি একটু বিভিন্ন মত আছে, দিনটা কি?
মৃত্যুবরণ সোমবার।
মৃত্যুবরণ সোমবার।
একই দিনে যদি আনন্দ করি, একই দিনে তার জন্য কান্নাও করা লাগবে।
একই দিনে যদি আনন্দ করি, একই দিনে তার জন্য কান্নাও করা লাগে।
কি বলেন?
কি বলেন?
তাহলে এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে এই ছিল আরো অনেক ঘটনা রয়েছে, এত শর্ট টাইমে বলা উচিত সম্ভব নয়, তাই আমি শর্ট করে করে মেইন ঘটনাগুলো থেকে কিছু টাচ করে ব্যাপারটা মৃত্যুর ঘটনাটা বলে দিলাম।
আরও অনেক ঘটনা রয়েছে, এত শর্ট টাইমে বলা উচিত সম্ভব নয়, তাই আমি শর্ট করে করে মেইন ঘটনাগুলো থেকে কিছু টাচ করে ব্যাপারটা মৃত্যুর ঘটনাটা বলে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ হয়েছে, এরপরে জানাজা হয়েছে, সাহাবীরা এসে এসে স্বতন্ত্রভাবে, একত্রিত নয়, জামায়াত হয়নি, তার জানাজায় কখনো জামাত হয় নাই।
রাসূলুল্লাহ মৃত্যুবরণ হয়েছে, এরপরে জানাজা হয়েছে, সাহাবীরা এসে এসে স্বতন্ত্রভাবে, একত্রিত নয়, জামাত হয়নি, তার জানাজায় কখনো জামাত হয় নাই।
জামাত হবে কেমনে?
জামাত হবে কেমনে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন কি?
ইমাম নেতা। তিনি প্রধান, ইসলামের প্রধান নেতা, সমস্ত রসুলদের ইমামত করেছেন বাইতুল মুকাদ্দাসে।
ইমাম নেতা। ইসলামের প্রধান নেতা, সমস্ত রসুলদের ইমামত করেছেন বাইতুল মুকাদ্দাসে।
সমস্ত রসুলদের, তাকে বলা হয় ইমামুল মুরসালিন, রসুলদের ইমাম, রসুলদের ইমাম।
সমস্ত রসুলদের তাকে বলা হয় ইমামুল মুরসালিন, রসুলদের ইমাম, রসুলদের ইমাম।
যিনি রসুলদের ইমাম তার ইমামতি করবে এমন যোগ্যতা আল্লাহ দুনিয়ায় কাউকে দেন নাই।
যিনি রসুলদের ইমাম তার ইমামতি করবে এমন যোগ্যতা আল্লাহ দুনিয়ায় কাউকে দেন নাই।
এই জন্য সাহাবীরা ইমামতি সিস্টেম নয়, আমরা যেই জানাজা করি এইরকম নয়, স্বতন্ত্রভাবে চতুর্দিক গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করে করে যার যার জানাজা শেষে পরে চলে গেছে।
এই জন্য সাহাবীরা ইমামতি সিস্টেম নয়, আমরা যেই জানাজা করি এইরকম নয়, স্বতন্ত্রভাবে চতুর্দিক গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করে করে যার যার জানাজা শেষে করে চলে গেছে।
জানাজা হয়েছিল, জানাজা হয়েছিল।
জানাজা হয়েছে, জানাজা হয়েছে।
তো আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও যেতে হয়েছে।
আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেতে হয়েছে।
আল্লাহ বললেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তুমিও মরবে তারাও মরবে।
আল্লাহ বললেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তুমিও মরবে তারাও মরবে।
তারা বলতে আমাদের কথা আল্লাহ তাআলা বলেছেন।
তারা বলতে আমাদের কথা আল্লাহ তাআলা বলেছেন।
তো আমরাও মৃত্যুবরণ করতে হবে।
আমরাও করতে হবে।
এখান থেকে যে ঘটনাগুলো থেকে রাসূলুল্লাহর আমরা যেই কথাগুলো শিখেছি ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব।
এখান থেকে যে ঘটনাগুলো থেকে রাসূলুল্লাহ আমরা যে কথাগুলো শিখেছি ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব।
মৃত্যুর জন্য আমরা সবসময় প্রস্তুত থাকব।
মৃত্যুর জন্য আমরা সবসময় প্রস্তুত থাকবো।
রসুল যেহেতু মৃত্যু থেকে রেহাই পায় নাই, আমরাও পাবো না।
রসুল যেহেতু মৃত্যু থেকে রেহাই পায় নাই, আমরাও পাবো না।
তো আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুত হওয়ার, দুনিয়া থেকে যা যেই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছে সেই সামান এখান থেকে গুছিয়ে নেওয়ার তৌফিক দান করে সবাই চিৎকার মেরে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুত হওয়ার, দুনিয়া থেকে যা যেই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছে সেই সামান এখান থেকে গুছিয়ে নেওয়ার তৌফিক দান করে সবাই চিৎকার মেরে বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।